জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আর চলে এসেছি আজ আবার পুজোর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর, আর আমি সকালে যখন গোপালকে ঘুম থেকে তুলি তার আগেই কিন্তু ঠাকুর ঘরটা সুন্দর করে মুছে পরিষ্কার করে বেরিয়ে আসি। আর তারপরই আমি গোপালকে তুলে জাগিয়ে হাত মুখ মুছিয়ে বসাই। তো সুন্দর পরিষ্কার ঘর দেখে গোপালেরও মন ভালো হয়ে যায়, আর গোপালের মুখ দেখে আমার মন ভালো হয়ে যায়। চারিদিকটা বেশ সুন্দর ঝকঝকে পরিষ্কার লাগে। তো এখানে আমি গোপালকে এখন দুপুরে স্নান করাবো, সেই জন্যে এখানে ঘি আর মধু নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি অষ্টগন্ধার চন্দন। তো সব কিছু সুন্দরভাবে গোপালকে মাখিয়ে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি দেখেছি মধু মাখালে না গোপাল সোনা এমনিতেই চকচক করে, সুন্দর একটা সুন্দর গ্লেজি একটা ভাব আসে গোপাল সোনার। আমরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কি ইউজ করি, সোপ ইউজ করি, তারপর বিভিন্ন রকম প্রসাধনী দ্রব্য ইউজ করি, ঠিক সেরকমই কিন্তু গোপাল সোনাকেও মাঝে মধ্যে স্নান করানোর জন্য, পরিষ্কার ঝকঝকে রাখার জন্য এই উপকরণগুলো কিন্তু ইউজ করতে হয়। আর তার মধ্যে মধু কিন্তু ভীষণ উপকারী। মধু মাখালে একটু সুন্দর চকচকে পরিষ্কার লাগে গোপাল সোনাকে। তো যাদের গোপাল সোনা আছে বাড়িতে এবং একটু যেন কালচে ভাব ধারণ করেছে এরকম মনে হতে পারে অনেকের, তারা কিন্তু এই মধু মাখিয়ে দেখতে পারো। তো আমি এখানে গোপালকে যে জলটা দিয়ে স্নান করাচ্ছি, এই জলের ভেতরে কিন্তু আমি প্লেন ওয়াটার, রোজ ওয়াটার, গঙ্গা জল, একটু অগরু মিশিয়ে নিয়েছিলাম। গোপালকে স্নান করানোর জলটা আমি প্রতিদিন এইভাবেই রেডি করি। আর কর্পূরটা আমার ফুরিয়ে গেছে, ওটা আনতে হবে। একটু কর্পূরের গুঁড়ো জলের ভেতরে দিয়ে দিলে জলটা বেশ ঠান্ডা থাকে, গোপাল সোনা কিন্তু স্নান করতে বেশ মজা পায়। আর এই যে বন্ধুরা, আমি এখন গোপাল সোনাকে সুন্দরভাবে গা হাত পাগুলো মুছিয়ে দিচ্ছি, যাতে একটু জল না লেগে থাকে গোপাল সোনার গায়ে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে যতটা তাড়াতাড়ি ভিডিওটা দেখানো হচ্ছে ততটা তাড়াতাড়ি কিন্তু কিছুই করা হচ্ছে না। আমি এডিট করার সময় ভিডিওটা প্রত্যেক জায়গায় ভিডিও স্পিড বাড়ানো হয়েছে, তার কারণ নর্মাল স্পিডে দেখাতে গেলে না প্রচণ্ড বড় হয়ে যেত ভিডিওটা, সেই জন্য সব জায়গাতেই আমার কিন্তু ভিডিও স্পিড বাড়াতে হয়েছে। তো এখানে স্নান পর্ব শেষ হওয়ার পর আমার গোপাল সোনা কিন্তু সাজুগুজু করতে বসে গেছে। প্রতিদিনই আমি দুপুরে স্নান করিয়ে একটু আধটু সাজিয়ে দিই, তবে বেশিক্ষণের জন্য রাখি না। যেহেতু প্রচণ্ড গরম, সেই জন্যে বেশ কিছুক্ষণ পর আমি গোপাল সোনার সমস্ত সাজ পোশাক খুলে নর্মাল হালকা পাতলা ড্রেস পরিয়েই রাখি। আর আমার গোপাল সোনা কিন্তু সাজতে ভীষণ ভালোবাসে, সেই জন্যেই প্রতিদিন দুপুরে স্নান করিয়ে একটু সাজুগুজু আমি করিয়ে দিই। তো এখানে আমার গোপাল সোনা কিন্তু একদম পুরো রেডি, সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আর ছোটোখাটো কয়েকটা কাজ বাকি আছে, যেমন এই যে পারফিউম দেওয়া। তো এখানে এই যে আমি দর্পণ দর্শন করাচ্ছি, গোপাল সোনাকে স্নান করিয়ে অবশ্যই সাজিয়ে গুছিয়ে দর্পণ দর্শন করাবে বন্ধুরা।
আর এই যে এবার গোপাল সোনাকে তো রেডি করে দিয়েছি, এবার আমি বাবা মহাদেবের এখানে চলে এসেছি। তো আমার মনটা একটু খারাপ বন্ধুরা, আজ থেকে নয়, কাল থেকেই মনটা একটু খারাপ। তার কারণ আমার যে এই যে পুরনো যে শিবলিঙ্গটা রয়েছে, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমার পুরনো শিবলিঙ্গটা দিয়ে আসতে হবে, ব্রাহ্মণ মশাই বলেছেন, যেহেতু বাড়িতে দুটো শিবলিঙ্গ রাখতে নেই, সেই জন্য পুরনো শিবলিঙ্গটা আমাকে মন্দিরে দিয়ে আসতে হবে। আসলে এই শিবলিঙ্গের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো আমি প্রতি শিবরাত্রি পালন করি, ভক্তির সাথেই পালন করি। চারটে প্রহর, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রহর খুব নিষ্ঠা ভরে পালন করি। তো এই শিবলিঙ্গের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেই জন্যে এই শিবলিঙ্গটা অন্য কোথাও রেখে আসতে হবে, এটা দুদিন ধরে ভাবছি, যখনই মনে পড়ছে তখনই মনটা খারাপ হয়ে যাচ্ছে। কিছু করার নেই, কেননা এই আমার আগের যে শিবলিঙ্গটা আছে আর কি, সেই শিবলিঙ্গে একটু খুঁত হয়েছিল। তো যে শিবলিঙ্গে আর এমন জায়গায় খুঁত হয়েছে বন্ধুরা, সেখানে আর পুজো দেওয়া যাবে না আর কি, দিতে নেই আর কি পুজো। তো সেই জন্যেই আমাকে আবার একটা শিবলিঙ্গ আনতে হয়েছে নতুন। তো আমাদের যে ব্রাহ্মণ মশাই আছেন উনি বলেছিলেন যে কোনো এক সোম শুক্রবার দেখে স্নান করিয়ে খাইয়ে কোনো একটা মন্দিরে রেখে আসতে। তো আমার শাশুড়ি মা আজ নিয়ে যাবেন, তো সেই জন্যেই মনটা একটু খারাপ আর কি। তো বাবা মহাদেবকেও কিন্তু আমি একইভাবে স্নানের জল রেডি করে সেই জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। আর স্নানের জলটাও কিন্তু আমি গোপাল সোনার যে স্নান করার যে জলের পাত্র, সেই পাত্রে আমি ঢেলে নিয়েছি। ওটা কোনো একটা ফুল গাছের গোড়ায় আমি ঢেলে দেব। প্রতিদিনই এটা করি যাতে কারোর পায়ে না লাগে বা কোনো খারাপ জায়গায় জলটা না পড়ে। তো আমি এখানে একটু অষ্টগন্ধা চন্দন গুলে নিয়েছি। এবার আমি বাবা মহাদেবের তিলকটা পরিয়ে দেব। আর বন্ধুরা, আমার পুজো দিতে কিন্তু প্রতিদিনই বেশ খানিকটা সময় লাগে, কেননা আমার ঠাকুর ঘরে প্রচুর ঠাকুর আছে আর সমস্ত কিছু কমপ্লিট করতে আমার অনেক সময় লাগে। আর ঠাকুরঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে সুন্দর করে গুছিয়ে রাখতেও কিন্তু বন্ধুরা অনেকটা সময় লাগে। আমরা যেমন যেখানে থাকি সেই জায়গাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করে রাখি, ঠিক সেরকমই কিন্তু আমার আরাধ্য দেবতারা যেখানে থাকেন সেই জায়গাটাও আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি। আর সংসারে তো কাজকর্ম কম নয়, রান্নাবান্না তো আছেই, সেই সাথে কিন্তু সংসারের ছোট ছোট অনেক রকম কাজকর্ম থাকে। তারপর আমার টিউশন আছে, আমি সকাল বিকেল টিউশন পড়াই, আর টিউশনটা আমি ভালোবেসেই পড়াই, এতে করে আমার নিজের চর্চাটাও বজায় থাকে। তারপর আমার 2 বছরের একটা বাচ্চা আছে, তাকে সামলে আমি যে ঠাকুরের আরাধনা করতে পারি এর জন্যই আমি ভগবানের কাছে অনেক অনেক কৃতজ্ঞ।
আসলে ভগবানের আশীর্বাদ ছাড়া তো সম্ভব হয় না, সেই জন্য ভগবানের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো এবারে প্রদীপ আর ধূপটা আমি ধরিয়ে নেব। আর ওইদিকে কিন্তু আমি ফলগুলো কেটে রেডি করে রেখেছি। আর আজ বেশ অনেক ফুল পেয়েছিলাম, ফুলগুলো দিয়ে আমি ঠাকুরের সিংহাসনটা একটু সুন্দর করে সাজিয়ে দেব। সমস্ত ঠাকুরের চরণে ফুলগুলো অর্পণ করব। যে কয়েকটা ফুল পেয়েছি সেগুলোই সমস্ত ঠাকুরের মধ্যে ভাগ করে অর্পণ করব। তো প্রতিদিন প্রথমেই আমি ফুল দিয়ে মা লক্ষ্মীর ঘরটাকে আগে সুন্দর করে সাজিয়ে দিই, এটা আমি প্রতিদিনই করি। আর লাল ফুল যদি না পাই, একটা লাল জবা ফুল আমি মা লক্ষ্মীর ঘটে দিয়ে দিই, যেহেতু মা লক্ষ্মীর ঘটে সবসময় একটা লাল ফুল দিতে হয়। তো এবার ফুলগুলো দিয়ে আমি এক এক করে একটু সুন্দর করে সাজিয়ে নেব। তো সংসার সামলিয়ে সব দিক ম্যানেজ করতে একটু কষ্ট হয় বন্ধুরা, তবে পরিশ্রম ছাড়া আর ঐশ্বরিক আশীর্বাদ ছাড়া জীবনে কি বড় হওয়া যায় বন্ধুরা? বাহ্যিক দিক থেকে গেলেও মনের দিক থেকে কিন্তু একদমই যায় না। আমি সবসময় আমার হাজবেন্ডকে বলি, সৎভাবে থাকো, পরিশ্রম করে অর্জন করো, দেখবে সব সময় ভগবান তোমার পাশে আছেন। অসৎ পথে থেকে আর কাউকে পথে বসিয়ে কারোরটা নিয়ে কোনো দিন বড় হওয়া যায় না বন্ধুরা। আর আমি কখনো চাই না যে এইভাবে আমার জীবনে কোনো ভালো সময় বা ভালো দিন আসুক। আমি সত্যিই চাই না, যেটুকু হবে ভগবানের আশীর্বাদে পরিশ্রম করে হবে। আর এই ঠাকুর ঘরটা আমার মানসিক শান্তির স্থান বন্ধুরা। হাজার মন খারাপ হলেও এখানে এসে দুফোঁটা চোখের জল ফেললে মনটা শান্ত হয়ে যায়। আর বর্তমান সময়টা তো এমন হয়েছে বন্ধুরা, আপনি কোনো বাকবিতণ্ডার মধ্যে না জড়াতে চাইলেও কিছু কিছু মানুষ আপনাকে প্রতিনিয়ত কথা বা উস্কানিমূলক কথাবার্তার মাধ্যমে আপনাকে কিন্তু আহত করার চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে বলতে হয় যে চুপচাপ থাকলে বা নীরব থাকলে আপনার এই নীরবতা বা ভদ্রতাটাকে তারা কিন্তু দুর্বলতা ভেবে ফেলে। তো একটি মানুষকে যদি সবসময় এরকম দুঃখমূলক কথাবার্তা দিয়ে আহত করার চেষ্টা করা হয়, তখন সেও কিন্তু একসময় বাধ্য হয়ে সেই মানুষটার স্বরূপ সকলের সামনে আনতে বাধ্য হয়। যদিও এরকম মানুষ খুব কমই আছে জীবনে। আর আমার আরাধ্য দেবতাদের কাছে এটুকুই আমার অনুরোধ, এটুকুই আমি প্রার্থনা করি সবসময় যে এরকম মানুষজন যেন লাইফে কমই থাকে, কমই আসে, এরকম মানুষের সাক্ষাৎ যেন কমই ঘটে জীবনে। তো এখানে প্রসাদ সাজানো কমপ্লিট। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট যে যারা আমার ভিডিওগুলো দেখছো, যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো হলে অবশ্যই আমার পাশে থেকো। তোমরা দেখছো বলেই কিন্তু আমি হাজার কষ্টের মধ্যেও ভিডিওগুলো বানাচ্ছি। যাই হোক, এই হচ্ছে লাস্ট লুক, তো দেখে নাও। আর আমি এখন ঠাকুরের স্নান করানোর জলটা একটা ফুল গাছের গোড়ায় ঢেলে দেবো, এটা প্রতিদিনই করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।